স্যার, প্রচুর লোক দেখতে পাচ্ছি এই Sujan Chakraborty র মিছিলে, যেখানে প্রচুর পরিমাণে কংগ্রেস কর্মীরা উপস্থিত হয়েছেন এবং সেখানে উপস্থিত হয়েছেন আজকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার। যে এত পরিমাণ, এত প্রচুর লোক, এই লোক যে দেখা যাচ্ছে, এবার কি মনে হচ্ছে আপনাদের এই Dumdum লোকসভা কেন্দ্রে?
Dumdum লোকসভা কেন্দ্রে এবার আমাদের জেতার সম্ভাবনা সবচেয়ে প্রবল এবং কমরেড Sujan Chakraborty তিনি একজন বিশিষ্ট মানুষ এবং সৎ, স্বচ্ছ, পরিচ্ছন্ন মানুষ। ফলে স্বাভাবিকভাবে মানুষ আমাদের বাম গণতান্ত্রিক জোটেতেই তারা সামিল হবেন এবং গণতন্ত্র রক্ষার জন্য, সংবিধান রক্ষা করার জন্যে তারা আমাদের এই বামফ্রন্ট প্রার্থী কমরেড Sujan Chakraborty কে বিপুল ভোটে জয় করুন বলেই আমরা একান্তভাবে আশা করি। অন্যান্য বারের চাইতে এবারকার যে উন্মাদনা, এত বড় উন্মাদনা আমরা আগে দেখিনি। এই উন্মাদনাটা আমাদের ভালো লাগছে। আশা করছি Sujan Chakraborty বিপুল ভোটে জয়লাভ করবেন।
এত মানুষের উন্মাদনা, এত প্রচুর সংখ্যক মানুষ আমরা দেখতে পাচ্ছি এই মিছিলে, এবার এত উন্মাদনা কেন, মানুষের এত অংশগ্রহণ কেন, কি মনে করছেন?
না, একদিকে হচ্ছে বেকারত্ব, বেকারত্বের তীব্র জ্বালা রয়েছে, এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে কর্মসংকোচন হয়ে গেছে, যারা কাজ করছেন তারাও কাজ হারিয়েছেন। বিশেষ করে আমি কতগুলি ক্ষেত্রের কথা জানি, বিশেষ করে বিএসএনএল, আমাদের যে মানে কন্ট্রাকচুয়াল যে লেবার আছে তারা ছাঁটাইয়ের মুখে এবং তারা ছাঁটাই হয়েও গেছেন অনেকে। বিএসএনএলটাকে রুগ্ন করে দিয়েছেন। শুধু বিএসএনএল না, বিএসএনএল, পোস্ট অফিস, রেল, প্রত্যেক জিনিসকে, ব্যাংক, বিমা সব কিছুকে বেচে দেওয়া হচ্ছে। মানুষের হাতের কাজ কেড়ে নেওয়া হচ্ছে এবং কেন্দ্রের বিজেপি সরকার অত্যন্ত চক্রান্ত করে শ্রমজীবী মানুষের বিরুদ্ধে তারা কাজ করছেন এবং এখানে একটা সাম্প্রদায়িক মেরুকরণ করার চেষ্টা করছেন এবং সাম্প্রদায়িক মেরুকরণের মধ্যে তৃণমূল এবং বিজেপি দুজনই সমানভাবে তারা জড়িত। আপনি বিভিন্ন চ্যানেলের যদি অনুষ্ঠান দেখেন, বিশেষ করে নিউজ বা বিভিন্ন নিউজ চ্যানেলগুলি দেখবেন, আমাদের মধ্যে যে এতগুলি সমস্যা, সেই সমস্যাগুলি নিয়ে কোনো কথা নেই। শুধুমাত্র মানে ওই সাম্প্রদায়িক মেরুকরণের কথা আর দুর্নীতির কথা বলে তারা ওর ঘাড়ে দোষ চাপিয়ে তারা ব্যাপারটাকে আড়াল করতে চাইছে। কিন্তু বিশাল অংশের মানুষ, বিশেষ করে সন্দেশখালীর যে ঘটনা ঘটে গেছে, বাগটুইয়ের যে ঘটনা ঘটে গেছে, এই বাগটুইয়ের ঘটনা, সন্দেশখালীর ঘটনা সহ গোটা পশ্চিমবঙ্গ আজকে যেভাবে জ্বলছে এবং শিক্ষাক্ষেত্রে চূড়ান্ত দুর্নীতি, যে ক্লাস 6-7 পাশ করা একজন তারা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের ছেলে মেয়েদের পড়াচ্ছে, তাদের কী শেখাচ্ছে? এবং সবচেয়ে বড় কথা আপনারা জানবেন যে প্রায় ৮,০০০ উপরে স্কুল উঠে গেছে। এরকম মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে যাতে তারা প্রাইভেট মাস্টারের কাছে, প্রাইভেট টিউশন, প্রাইভেট স্কুলের দিকে তারা যাতে ঝুঁকে পড়ে। অর্থাৎ সরকারি ব্যবস্থাকে একদম তুলে দিয়ে, সর্বক্ষেত্রে সরকারি ব্যবস্থাকে তুলে দিয়ে তারা এভাবে বেসরকারিকরণের দিকে যাচ্ছে। এবং সেটা কী শিক্ষা বলুন, কী রাষ্ট্রায়ত্ত শিল্প বলুন, কী সরকারি দপ্তর বলুন, প্রত্যেকগুলিকে সংকোচন করে নিয়ে আসা হচ্ছে। এবং এখানে যে নারীদের সম্মান, এই নারীর সম্মান একেবারে ভুলুণ্ঠিত। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে একজন মহিলা, কিন্তু এই মহিলা মুখ্যমন্ত্রী থাকাকার সময় যেভাবে মহিলাদের ইজ্জত, যেভাবে মহিলাদের সম্মানহানি করা হয়েছে, যেভাবে মহিলাদের নিয়ে খেলা হয়েছে, প্রত্যেক ঘটনাকে এটা ছোট ঘটনা হিসেবে তুলে ধরছে এবং আমরা এর তীব্র বিরোধী। মহিলাদের সম্মানের রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে সংবিধান, রক্ষা করতে হবে গণতন্ত্রকে। এবং ফ্যাসিস্ট শক্তি যেভাবে উঠে দাঁড়িয়েছে, ধর্মের নামে যেভাবে মেরুকরণ করা হচ্ছে, জাতপাতের নাম করে মানুষ মানুষকে বিভেদ ছড়িয়ে দিয়ে মানুষগুলিকে আলাদা করে দেওয়া হচ্ছে, আমরা এর তীব্র বিরোধী। এবং সেই জন্যই আজকে এখানে আপনি দেখবেন এখানে যে ছাত্র, যুব, মহিলা থেকে আরম্ভ করে এবং অল্পবয়সী ছেলেমেয়েরা তারা আজকের মিছিলে সামিল হয়ে গেছে। আমরা যারা রিটায়ার করেছি, আমরা যারা অবসরপ্রাপ্ত কর্মী, আমরা দেখছি যে আমাদের রেলওয়ে যে কনসেশন ছিল সিনিয়র সিটিজেনদের, সেই কনসেশনটা তারা তুলে দিয়েছে। এবং মোদিজি সরকার যে প্রতিশ্রুতি ছিল বছরে 2 কোটি বেকারের চাকরি, এবং তারা বলেছিলেন যে 15 লাখ টাকা করে প্রত্যেকটা অ্যাকাউন্টে ঢুকে যাবে, কোনো প্রতিশ্রুতি এখানে প্রত্যেকটা বিষয় জুমলা করে গেছেন। এবং আদানি আম্বানিদের রাজত্ব চলছে, দেশটাকে আদানি আম্বানি চালাচ্ছে। এর বিরুদ্ধে সাধারণ গণতন্ত্র খেটে খাওয়া মানুষ তাদেরকে সাথে নিয়ে বামফ্রন্টের যে লড়াই, এবং সে লড়াইয়ে কংগ্রেসের সামিল আছেন, এই লড়াইকে আরও তীব্র করতে হবে, তীব্র থেকে তীব্রতর করতে হবে। সমস্ত ক্ষেত্রে যেভাবে দুর্নীতিতে জড়িয়ে গেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্নীতি হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য থেকে আরম্ভ করে যা যা আপনি দেখবেন, যা যেখানে হাত দেবেন সেখানে দেখবেন দুর্নীতি। এই দুর্নীতিটা এখানে তৃণমূল কংগ্রেসের ইয়েতে শুরু হয়েছে, তোলাবাজিতে একেবারে সর্বশান্ত হয়ে যাচ্ছে মানুষ। এর বিরুদ্ধেই আমাদের লড়াই। এবং আমাদের কমরেড Sujan Chakraborty তিনি অত্যন্ত পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, তিনি মেহনতি মানুষের স্বার্থে তিনি দীর্ঘদিন ধরে লড়াই চালাচ্ছেন এবং আমরা আশা করব কমরেড Sujan Chakraborty বিপুল ভোটে জয়লাভ করবেন।
এই যে শিক্ষায় যে দুর্নীতি হয়েছে ব্যাপক করে, এইটা কেমন প্রচারে এসছে ধরো Dumdum লোকসভা কেন্দ্রের মানুষ?
না, একেবারে না, একেবারে না। শিক্ষার তো জাতির মেরুদণ্ড, সে শিক্ষাটাকে শেষ করে দেওয়া হয়েছে। আমরা কয়েকদিন আগে একটা স্টেটমেন্ট শুনলাম, গতকাল একটা স্টেটমেন্ট শুনলাম, তারা বলছে লক্ষ্মীর ভাণ্ডারটা নাকি জাতির মেরুদণ্ড। এটা হয় কখনো? শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই শিক্ষাটাকে শেষ করে দেওয়া হয়েছে। এই শিক্ষা ব্যবস্থাকে যাতে আমরা আবার পূর্বাবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে পারি, যাতে মানুষ এই শিক্ষা মানে সরকারি আওতাধীনে স্কুলগুলি যাতে আবার চলে, যাতে প্রকৃত শিক্ষিত যারা মানুষ তারা যাতে মেধার ভিত্তিতে যারা চাকরি পায়, যোগ্যতা যাদের আছে তারা যাতে চাকরি পায়, তাদের যাতে অ্যাপয়েন্টমেন্ট হয়। এই যে 26,000 যে ইয়ে চলে গেলো, চাল আর কাকড় এমনভাবে মিশিয়ে দিয়েছে যে এসএসসি থেকে কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকাটা আলাদা করে দেয়নি। ফলে আমরা চাইব যে 26,000-এর মধ্যে যারা যোগ্য সে যোগ্য প্রার্থীদের অবিলম্বে আইনের মধ্যে রেখে সে যোগ্য প্রার্থীদের চাকরি দিতে হবে। আর অযোগ্য ব্যক্তি যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন অযোগ্য ব্যক্তিদের বাদ দিতে হবে, আর যে ঘুষ খেয়েছেন সে ঘুষখোরদের এবং তাদের মাথাকে জেলে ভরতে হবে।
এই আপনার Dumdum এর লোকসভা কেন্দ্রের, আপনি এই কেন্দ্রের ভোটার, Dumdum এর লোকসভা কেন্দ্রের উন্নয়ন নিরিখে কি বলবেন?
হচ্ছে আমাদের দাবি।
সৌগত রায় কতটা উন্নয়ন করতে পারলেন?
দেখুন, আপনি Dumdum এ আপনি যে কোনো রোড দিয়ে হাঁটুন না কেন, এই রোডটাকে তো বাদ দিচ্ছি, এই রোডটা সেদিন কয়েকদিন আগে নির্মিত হয়েছে। আপনি আমাদের আশপাশে যদি রাস্তাগুলি যদি হাঁটেন তাহলে দেখবেন যে আপনি প্রত্যেকটা রাস্তা আপনি নাচতে নাচতে যেতে হবে আপনাকে, খানা খন্দে ভর্তি, কোনো রাস্তাঘাট হয়নি। আর চারিদিকে যা তাকিয়ে দেখবেন সব বামফ্রন্ট আমলেরই করা, বামফ্রন্টই তৈরি করেছে। আপনি আমাদের এখানে একটা স্থানীয় একটা হাসপাতাল আছে, হাসপাতাল বামফ্রন্টে তৈরি করা, মিউনিসিপ্যালিটি হাসপাতাল যে তৈরি হয়েছে বামফ্রন্টের আমলে তৈরি করা। আপনি যে পাকা ড্রেনের চারিদিকে এদিকে দেখুন যে ড্রেনের যে ব্যবস্থা, এটা বামফ্রন্ট সরকারের আমলে করা, সবই বামফ্রন্ট করে গেছে।
তার মানে এত বছরের সাংসদ সৌগত রায় কোনো উন্নয়ন করেনি বলছেন?
এখানে আমাদের চোখে পড়েনি। এখানে ধর্মের নামে মাচার উপরে নাচানাচিটা হয়েছে, আর কিচ্ছু হয়নি।